যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ আলোচনা করব তিন মূলাঙ্ক 3 নিয়ে। 2025 সাল জাতক জাতিকাদের কেমন যাবে? যাদের ইংরাজি মাসের 3, 12, 21 এবং 30 তারিখে জন্ম, তাদের বিশেষ সময়টা কেমন যাবে 2025 সাল? কিছুটা গুরুত্বপূর্ণ কাজ আপনাদের আটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত আধ্যাত্মিক বা কোনো ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে পারে আপনাদের। বিশেষ শুভ কর্মের সাথে যারা যুক্ত আছেন বা ধর্মীয় কাজের সাথে যারা যুক্ত, সেসব জাতক জাতিকার ভাগ্যের সাহায্য অবশ্যই তারা পাবেন। যারা চাকরি খুঁজছেন, এতদিন চাকরি পাচ্ছিলেন না, এতদিন আপনারা ভন্ন হয়ে ঘুরছিলেন, তারা এবার বেসরকারি বা সরকারি চাকরিতে বিশেষ সাফল্য লাভ পাবেন। বিশেষত ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তাদের বিশেষ উন্নতি হওয়ার যোগ রয়েছে। তবে জাতক জাতিকারা 3 তারিখ, 12 তারিখ বা 21 তারিখ ডেটে যারা জন্মেছেন, তাদের আর্থিক ইনকাম ভালো হবে, কিন্তু আর্থিক ইনকাম ঠিক থাকলেও, আয়ের উৎস ভালো থাকলেও খরচের মাত্রা অনেকটাই বেড়ে যাবে। এদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। শারীরিক ভাব মধ্যম যাবে, তবে বিশেষ শুভ ফল পাওয়ার জন্য বজরংবলী পুজো করতে পারেন, এটা অবশ্যই মনে রাখবেন। নমস্কার।